আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল বলবো। এটা হচ্ছে কোরআনি আমল। এই আমলটি যদি আপনারা করেন তাহলে আপনাদের ঋণ মুক্তি হয়ে যাবে। কোন দিক থেকে যে ঋণ মুক্তি হবে আপনি নিজে টেরই পাবেন না। একটা মানুষ হয়তো হতে পারে তার কাছে আপনি টাকা পাবেন, সে দিতে পারতেছে না, দিতেছে না, আপনি আশা এক পর্যায়ে ছেড়েই দিয়েছেন যে সে আর টাকা দেবে না। এমতো অবস্থায় দেখা যাবে ওই মানুষের সেই আপনাকে টাকা দিয়ে দেবে। কারণটা হচ্ছে উসিলা। অথবা এমন কোনো মানুষের কাছ থেকে যে আপনি দান পাবেন এটা কোনো আশাই করা যায় না। অথবা হঠাৎ করে আপনার কোনো জিনিস বিক্রি হবে, এত দামে বিক্রি হবে, এত লাভবান হবেন তা কল্পনাও করতে পারবেন না। ঠিক আছে, ওইরকম যে অস্বাভাবিক কিছু কাজ রয়েছে যেগুলো উসিলার মাধ্যমে আমরা পেয়ে যাই, যা চাই তার থেকে বেশি পাই, এগুলো হচ্ছে সরাসরি আল্লাহ তাআলার রহমত। এরকম যদি আমরা কোনো কিছু পাই, কোনো কিছু হয়, কোনো কাজ হয় বা কোনো উন্নতি আমাদের হয়, সেটা আমরা আল্লাহ তাআলার কাছে অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করব খুব ভালো করে। ঠিক আছে, আল্লাহ তাআলা কোনো না কোনো উসিলার মাধ্যমে দেন, তো অবশ্যই আপনাকে ওইরকম উসিলার মাধ্যমে দিবেন যদি আপনি ভালো মানুষ হয়ে থাকেন। আর এরকম যদি হয় যে আপনি বিলাসিতা, পাশের বাসার মানুষ কীরকম চলাফেরা করতেছে, তার বেতন মাসে 1 লক্ষ টাকা, আপনার বেতন মাসে 10,000 টাকা, কিন্তু আপনি টক্কর দেন তার সাথে, যাতে করে সে যা করে আপনিও তা করেন। এরকম করতে করতে আপনি ঋণ হয়েছেন, এখন আর আপনার দেওয়ালে পিঠ টেকে গেছে, এখন কি করবেন? এখন কিছু করার নাই। কারণ আপনাকে কে বলছে ওর সাথে গিয়ে টক্কর দেওয়ার জন্য? আপনি হচ্ছেন সিএনজি আর সে হচ্ছে ডিস্ট্রিক্ট ট্রাক, তার সাথে টক্কর দিয়ে তো আপনি তার চাকা নিচেই পড়ে যাবেন। তো তার সাথে আপনি তো প্রতিদ্বন্দ্বিতা করার কোনো প্রশ্নই উঠে না। ওইরকম যদি হয়ে থাকেন হিংসার কারণে আরেকজনের সাথে প্রতিযোগিতা করতে গিয়ে আপনি ঋণ হয়েছেন, তাহলে কিছু করার নাই। আর যদি এরকম হয় যে আপনার কোনো বিশেষ প্রয়োজনে আপনি ঋণ হতেই হয়েছে, এছাড়া আপনার আর কোনো কিছু করার নেই, এমতো অবস্থায় ঋণ কেন, আপনি যদি সুদেও টাকা আনেন, একজনের লাভ ছাড়া টাকা দিচ্ছে না, সুদ খাওয়া এবং সুদ দেওয়া উভয় কবিরা গুনাহ, দুজনই জাহান্নামী। কিন্তু আপনার এমন যেমন কেউ চিকিৎসাধীন, আপনার মাতা পিতা অথবা আপনার সন্তানাদি বা স্ত্রী স্বামী, এরকম কেউ চিকিৎসাধীন রয়েছে, আপনার কাছে টাকা নাই, কিন্তু চিকিৎসা করাতে হলে অবশ্যই টাকা লাগবে, কোনো সোর্সে আপনি টাকা আনার কোনো মাধ্যমই নাই, পাচ্ছেন না। এমতো অবস্থায় কারো কাছ থেকে আপনি যদি সুদে টাকা আনেন তাহলে ওইটা আপনার জন্য জায়েজ আছে, আপনি আনতে পারবেন, কারণ আপনার দেওয়ালে পিঠ টেকে গেছে। এমতো অবস্থা আপনার হারাম খাওয়া যায়, যেমন মৃত প্রাণী এটা খাওয়া মানুষের জন্য হারাম, কিন্তু যে ক্ষুধার্ত, যার আর কোনো উপায় নাই, নিরুপায়, তার জন্য মৃত প্রাণীর গোশত খাওয়া হালাল আছে, ওইরকম। তো এমতো অবস্থায় তো আপনি সুদের থেকেও যদি টাকা আনেন সেটা জায়েজ আছে, কিন্তু ওই সময় যদি আপনি ঋণ হন তাহলে তো এটা কোনো কথাই নেই, সমস্যা নাই, আপনাকে যে ঋণ দেবে সে কর্জে হাসানা পাবে, ঠিক আছে। কিন্তু এখন আজকাল ওইটা উঠে গেছে, ওই যে ঋণ দেওয়া, কারণ ঋণ দেওয়ার সময় মানুষ অনেক কাকুতি মিনতি করে নেয়, কিন্তু পরবর্তীতে ওই ঋণের জন্য টাকা যখন চায় ওই পাওনাদার, তখন আরও অনেক সমস্যা হয়, সে কবিরা গুনাহের সম্মুখীন হয়। কারণ 2-3 দিন, 4 দিন, 5 দিন সে যখন চাইতে চাইতে এক পর্যায়ে সে কিছু শক্ত কথা বলবে, তখন ও আরও শক্ত কথা বলবে, এরকম পর্যায়ে গালাগালি সৃষ্টি হবে। গালাগালি করতে করতে উনি তো বলতেছে পরশু দেবো, এই দেবো, সেই দেবো, কত ওয়াদা ভঙ্গ করতেছে, একদিকে সে পাপ কামাচ্ছে, অন্যদিকে ওর শুনতে শুনতে বিরক্ত লাগতেছে, ও কোনো কিছু করবে, দুজনে মন মালিন্যতা হইল, ঝামেলা হইল, ফসাদ সৃষ্টি হইল, এই তো একটা সমস্যা এই ঋণ দেওয়ার কারণে। কিন্তু এই ঋণ দেওয়াটা অত্যন্ত সওয়াবের কাজ।
আমরা এখন ঠিক নয়, আমরা মানুষ খারাপ হয়ে গেছি, সেজন্য এখন এনজিও বের হয়েছে, সুদি ব্যাংক বের হয়েছে, ইসলামী ব্যাংকও তো সুদি, সরাসরি সুদের সাথে জড়িত। একটা কথা মনে রাখবেন, যদি আপনি পাপকে পাপ মনে করেন, তারপরে এই পাপ করেন, তাহলে আপনি একটা শাস্তি তো অবশ্যই পাবেন। কিন্তু পাপকে যখন আপনি পাপ মনে করবেন না, জেনে বুঝে আপনি অন্ধ হবেন, তখন এটা শাস্তি হবে দ্বিগুণ। ইসলামী ব্যাংক ওরা কিন্তু সাইনবোর্ড ব্যবহার করে আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন, কিন্তু সরাসরি সুদ তারাই করে। নাউজুবিল্লাহি মিন জালিক। অর্থাৎ আমার কিছু টাকা ব্যাংকে ছিল, ওই যে মাসে দেওয়া হয় 5,000 5,000 এরকম করে, একজনের অনেক টাকার প্রয়োজন, ওই যেটা আপনাদেরকে বলছি ওর এত টাকার প্রয়োজন দিতেই হবে, এখন আমাদের তো এত টাকা নাই, কিন্তু ওইখানে ব্যাংকে দেখা গেছে 40-50 হাজার টাকা আছে, ওইটা তাকে দেওয়া যায়। এখন ওইটা দিতে হলে অ্যাকাউন্ট ভাঙ্গার প্রয়োজন নেই। ওইখানে কি গিয়ে কি হয়, ইসলাম ব্যাংকে আমার টাকা ওইটা ব্যান্ড করে রাখলে, ওইটা এই অ্যাকাউন্ট ব্যান্ড করে রেখে দিলে ওরা টাকা দিয়ে দেয়, কিন্তু ও যে টাকা নিবে বছর যখন শেষ হয়ে যাবে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আছে, ওই টাকা তাকে দিতেই হবে। যদি না দেয় তাহলে আমার যে টাকা ব্যাংকে আছে ওইখান থেকে ব্যাংক কেটে নিবে। এটা সম্পূর্ণ সুদ। যদি এরকম হইতো যে ব্যবসার উপরে ব্যাংকে টাকা ছাড়তো, তারা তো বলছে ব্যবসা হালাল আর সুদ হারাম, যেটা আল্লাহ তাআলা কালামকে অনুসরণ করতেছে। যদি এরকম হইতো তাহলে আমার ব্যাংকের টাকা, হ্যাঁ এটা এই মানুষ ভালো না খারাপ, সেটার জন্য হয়তো এটা রাখতো যে তাহলে আমরা ধরতে পারবো না, আপনার টাকা ব্যাংকে আছে আপনাকে ধরতে পারবো, তাইলে আপনি জিম্মি হয়ে ওরে টাকা দেন। সে ব্যবসাতে লস যদি খায় এটা ব্যাংক বুঝে নিবে, যে সত্যিকারের লস হইলে সেটা তারা দেখবে। কিন্তু এখানে লাভ লসের কোনো প্রশ্নই উঠে না। তুমি লাভ করো বা না করো, নির্দিষ্ট এই অ্যামাউন্টটা ব্যাংকে মাসে বার্ষিক চার্জ বছর শেষে মূল তো দিতে হবে, মূলের সাথে এটাও দিতে হবে। কিন্তু আমার টাকা ব্যান্ড করে ওরা দিছে, টাকা গেল আমার, কিন্তু এটা লভ্যাংশ হলো 100% লাভ, এখানে লসের কোনো আশঙ্কা নেই। আপনি যে আনতেছেন এক বছর পরে গিয়ে বলবেন যে আমার লস হয়েছে কিছু কম নেন, লভ্যাংশ যদি আপনি কিছু কম দেন সেটাও তারা মানবে না। তাইলে যেই ব্যবসাতে আপনি টাকা দিয়ে টাকা ব্যবসা করবেন ওইটাতে আপনার লসের কোনো সম্ভাবনা নেই, 100% হবে, লাভ হবে, এটাই হচ্ছে সুদ। সুতরাং ইসলাম ব্যাংকের টাকা খাওয়ার সময় বুঝে খাবেন, এটা হচ্ছে ওরা বাটপার, ঠিক আছে? কারণ সুদ খাচ্ছে কিন্তু আল্লাহ তাআলার কালাম বিক্রি করতেছে। এখন অনেকেই তো বলতে পারে, আমরা তো সারা জীবন বুঝলাম যে ইসলাম ব্যাংক হয়তো ব্যবসার উপর, তাদের ব্যবসা তো লাভ লসের ব্যবসা আছে, কিন্তু ওই যে আমার ফ্রেন্ডটাকে যে টাকা দিল ওইটা তো সম্পূর্ণ সুদের উপর দিছে না, তারা সুদ খাচ্ছে। আর ওই টাকা এখন 3-4 হাজার লাভ হয়েছিল, ওইগুলো আমি সওয়াবের নিয়ত ছাড়া আরেকজনকে দান করছি। আপনি টাকা রাখতে পারবেন, টাকা রাখা যায়, কিন্তু ওই লাভ্য অংশ যেটা ওইটা আপনার খাওয়া যায় নাই, সেটা আপনার পার্সোনাল ব্যাপার। এখানে অনেক ইখতিলাফ আছে, যেহেতু আমি এখন আপনাদের সামনে রেফারেন্স দিলাম, প্রমাণ দিলাম, সরাসরি সুদের সাথে জড়িত। আপনারা যদি আপনি খান, এখানে আছে দুধ এক গ্লাস, আপনি জানেন যে ওই দুধে এক ফোঁটা প্রস্রাব পড়ছে, সন্দেহ আছে, পড়তে পারে নাও পড়তে পারে, আপনি দুধ খাবেন না। যদি আপনি প্রকৃতপক্ষের আপনি শৌখিন মানুষ হন আপনি খাবেন না। যদি আপনি গাদ্দা সুদ্দা মানুষ হন তাহলে আপনি বলবেন আচ্ছা সমস্যা নেই খেয়ে ফেলি, ওই ইসলাম ব্যাংকের টাকা ওইরকম। আপনি যদি কানি মুসলিম হন তাহলে আপনি বলবেন না ওই টাকা খাবো না। আর যদি আপনার মধ্যে ইমানের মধ্যে খাজা মাজা থাকে তাহলে বলবেন আচ্ছা সমস্যা নাই খেয়ে ফেলি, খাবেন। যাই হোক, কই কোথায় আর কোথায় গেছে।
তো এমতো অবস্থায় আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনি ঋণ আনতে পারবেন, এমনকি সুদেও টাকা আনতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ওইগুলো থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন যেন কোনো সময় সুদের থেকে টাকা আনার লাগবে না, সুদুরির সাথে যেন কোনো কথা বলতে না হয়, কারণ ওদের সাথে আল্লাহ তাআলার অনেক লানত, লানতের উপরে লানত, ঠিক আছে? আল্লাহ এবং রাসূলের যুদ্ধ ঘোষণা করা হয়েছে সুদুরির জন্য। তো যাই হোক, ওদের কিন্তু মন মানসিকতাও ভালো না। আপনি এখানে মরে যান না কেন, দেখবেন সুদুরি যে তার দয়া হবে না, ওদের কাছ থেকে আল্লাহ তাআলা দয়া উঠিয়ে নেন, সেজন্য সে সুদ চাইবে। আল্লাহ তাআলার কাছে সবসময় পানা চাইবেন, আল্লাহ কোনো সুদুরির কাছে যেন আমাদের শরণাপন্ন না হতে হয়, আপনি সরাসরি আল্লাহ তাআলা আপনার কুদরত থেকে আমাদেরকে সাহায্য করেন, এটা আল্লাহ তাআলার কাছে চাইবেন, ঠিক আছে? তো যাই হোক, তারপরে আপনি যদি এইরকম পরিস্থিতির শিকার হয়ে আপনি যদি ঋণ হন, তাইলে আপনি যে আমল করবেন, যে আমল করলে আপনার ঋণ থেকে আপনি অতি সহজে মুক্তি পাবেন, সেটা হচ্ছে ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য সূরা আলাম নাশরাহ লাক নির্দিষ্ট একটি সময় 71 বার পাঠ করলে আল্লাহর রহমতে অতি দ্রুত ঋণ মুক্তি হয়ে যাবে। তো নির্দিষ্ট সময় হচ্ছে হয় আপনি তাহাজ্জুদের নামাজের সময় পাঠ করবেন, অথবা আসরের নামাজের পরে পাঠ করবেন, অথবা আপনার যে সময় আপনি ফ্রি থাকেন ওই সময় আপনি পাঠ করবেন সূরা আলাম নাশরাহ লাক, এটা 70 বার আপনি পাঠ করবেন, ঠিক আছে? 71 বার পাঠ করবেন, সরি 71 বার যদি আপনি পাঠ করেন সূরা আলাম নাশরাহ লাক, ইয়াকিন ঠিক রেখে আল্লাহ তাআলার উপর খাস নিয়তে আপনি পাঠ করবেন যে আপনি যে আল্লাহ তাআলার এই সূরাটি পাঠ করতেছেন, আমল করতেছেন, আল্লাহ তাআলা আপনার ঋণকে মুক্তি করে দিবেন। ঋণ মুক্তি করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। আপনার দেওয়ালে পিঠ টেকে গেছে, এখন আপনাকে ঋণ মুক্তি করা আপনার পক্ষে সম্ভব নয়। আল্লাহ তাআলা চাইলে এর থেকে বেশি বেশি ঋণ যদি হন, আল্লাহ তাআলা ঋণ মুক্তি করে দিবেন। কেন ঋণ হয়েছেন সেটা আল্লাহ তাআলার কাছে উসিলা হিসেবে উপস্থাপন করবেন, যেমন আল্লাহ তাআলা আপনি দেখতেছেন আমি আর কোনো উপায় ছিল না, আমি এর জন্য ঋণ হয়েছি। এখন আপনি বিলাসিতা করলে আল্লাহ তাআলার কাছে বলবেন বা কেমনে যে আমি এই বিলাসিতা করে এই করছি। তারপরে এরকম যদি হয় আমল করবেন, আমল করতে তো আর বাধা নেই, আর ভবিষ্যতে এরকম করবেন না, এরকম একটা প্ল্যান নেবেন। আর এরকম চিন্তাধারা এখন প্ল্যান মন থেকে প্ল্যান নিয়েন, মুখ দিয়ে বললেন যে আর হবে না, পরবর্তীতে আল্লাহ তাআলা কোনো ব্যবস্থায় ঋণ মুক্তি করে দিলেন, আবার ওই আপনার খাসলত আবার সৃষ্টি হয়ে গেল। ওইরকম করা থেকে বিরত থাকবেন। ওইরকম করলে ওইটা মুনাফিকের আলামত হয়ে যাবে, মুনাফিকের আচরণ আপনার মধ্যে চলে আসবে, ওইরকম করা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে, আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে যে আমি আমল করতেছি, আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আমার ঋণ মুক্তি দান করবেনই করবেন, ওইরকম যদি একটা ফিলিংস নিজের উপর রেখে আর আত্মবিশ্বাস আল্লাহর উপর রেখে আমল করেন, বেশি দিন আমল করতে হবে না, অল্প দিন আমল করলেই দেখবেন আপনি ঋণ থেকে একদম সহজেই মুক্তি পাওয়া যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে অতি দ্রুত ঋণ থেকে মুক্তি দান করবেন, ঠিক আছে? তো এটা আপনারা আমল যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি এরকম হয় যে আপনি সময় পান না, আপনার সময় খুবই কম, তাহলে একাধিকবারে আপনি এটা পাঠ করবেন, কোনো সমস্যা নেই। আর যদি দেখেন যে না, বিশেষ এমন কোনো সময় আপনি অনেক সময় গ্যাপ থাকে, আপনি ফ্রি থাকেন, এই সময় আপনি 71 বার পাঠ করতে পারবেন, তাহলে ওই সময় আপনি 71 বার পাঠ করবেন, এটা ইনশাআল্লাহ এতে করেই আপনি অত্যন্ত উপকার লাভ করবেন, ঠিক আছে? তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা, আপনি যদি অধিক ঋণগ্রস্ত হয়ে পড়েন, এখন দেওয়ালে পিঠ টেকে গেছে, কিন্তু ঋণটা বিলাসিতার জন্য নয়, কোনো প্রয়োজনে পড়ে ঋণ হয়েছেন, আর কোনো আপনার উপায় ছিল না, ঋণ হতেই হয়েছে, ঠিক আছে? এমতো অবস্থায় যদি আপনি এখন অনেক ঋণের চাপের মধ্যে পড়েন, তাইলে আপনি যে আমল করবেন সেটা হচ্ছে সূরা আলাম নাশরাহ লাক।
এই যে একটি কোরআন শরীফের সূরা রয়েছে, এটা সূরা আপনারা সবাই পারবেন পাঠ করতে। এটা আপনি পাঠ করবেন মাত্র 71 বার। এটা আপনি যে কোনো সময় পাঠ করতে পারবেন, ভালো একটা সময়, যে সময় আপনি ফ্রি থাকেন, প্রতিদিন একই টাইমে পাঠ করার চেষ্টা করবেন। যদি এরকম আপনি পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন অচিরেই অতি দ্রুত আল্লাহ তাআলা কোনো না কোনো মাধ্যমে, কোনো না কোনো উসিলায় আপনার ঋণ থেকে মুক্তি করার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এরকম একটা বিশ্বাস আল্লাহ তাআলার উপর রেখে আপনি আমল করবেন, অত্যন্ত উপকার লাভ করবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।